অনেকে আছেন বলেন কেউ একজন বুকে হাত দিয়া, বাবা জীবনে এমন ভাবে দশ রাকাত নামাজ পড়ছি, এত মনোযোগ, এত কনসেন্ট্রেশন, এত দোয়া তাসবিহ, এমন ভাবে আল্লাহর দিকে নামাজ আমার ছিল, এই দশ রাকাত নামাজ আল্লাহ কবুল না করে পারবে না, হ্যান্ডেটে হ্যান্ডেট বলতে পারবো আর? আমরা যদি বলি ভাই এত বড় বড় লেকচার না মারে হুজুর আপনি তো ওয়াজ করতেছেন, আপনি বলেন, আমি বুকে হাত দিয়ে দুই রাকাত নামাজের কথাও বলতে পারবো না। কেউ কি আছেন এখানে এমন ভাবে রোজা রাখছি, চোখের গুনাহ হয়নি, মনের গুনাহ হয়নি, কানের গুনাহ হয়নি, আমার রোজা আল্লাহ কবুল করতেই হবে, এরকম বলার হিম্মত কি কারো আছে? কেন এগুলা বলছে? আল্লাহ বলছেন বান্দা আমি যদি তোমাকে বলতাম আইয়ুকুম আকমালু আমালা, আমার কাছে তোমার জীবনের উদ্দেশ্য হচ্ছে তোমার ইবাদতে পূর্ণতা দেওয়া লাগবে। আমাদের একটা ইবাদত আল্লাহর কাছে যাইতো না, কিন্তু আল্লাহ সহজ করে বলেন আমার বান্দা তোর মন অন্যদিকে চলে যাবে, আবার নামাজের মধ্যে নিয়ে আয়, তোর মন নামাজ থেকে গাফেল করবে, আবার তুই নামাজি হ, তোর মুখ দিয়ে মিথ্যা বেরিয়ে যেতে পারে, এরপরে তওবা করে মিথ্যার থেকে আবার লাইন মতো আয়। আমি আল্লাহ বললাম আমি তোর পূর্ণতা দেখব না, যেই আল্লাহ জীবন দেয়, যেই আল্লাহ মারে, ওই আল্লাহ বলছেন আইয়ুকুম আহসানু আমালা, আমার জন্য কেউ উত্তম করে করতে পারে, আমি আল্লাহ এইটাই দেখতে চাই। বান্দা যদি রবের দয়া এইটা একবার কল্পনা করে, তাহলে তার জীবনের সব কিছুর মধ্যে আনন্দ খুঁজে পাবে। ঠিক কি না?